ভাই গরু কত নিছে ভাই?
এটা 85 নিচে ভাই।
কি জাতের গরু?
এটা তো দেশি।
কত মনে হইব কিছু আন্দাজ করছেন নি?
এটা মেনে তো আমার বসে কইতার বা বসে লইছেন। আমার অনুযায়ী এটা 3 থেকে 3.5 মন হইব।
3.5। পছন্দ হয়েছে নি বড় ভাই? খুশি তো?
গরু সুন্দর ভাই, হ্যাঁ।
চারটা কিনছি আমি একসাথে 3,70,000 টাকা।
একটু ছোট সাইজের গরু মনে হয়।
জি, ছোট সাইজের।
আচ্ছা, চারটা ওজন কত হবে?
ওজন করে তো আসলে কোরবানির জন্য মাপা যায় না, আন্দাজে সুন্দর লাগছে এটাই দিয়েছি আর কি।
তারপর আন্দাজ আছে না একটা অতটুকু হইতে পারে?
না, আন্দাজ করতে পারি নাই।
আন্দাজ করতে পারেন।
জি না।
খুশি তো আপনারা?
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
পছন্দ হয়েছে? দাম কেমন মনে হয়েছে, যে বেশি না কম?
দাম রিজনেবল আছে, তেমন একটা বেশি না মনে হয়।
গরু কত নিছে এটা?
80,000 ভাইয়া।
80,000। কত মন হইতে পারে আন্দাজ করছেন কিছু?
আন্দাজ উন্দাজ ধরি নাই, আল্লাহর রাস্তা দিতাম কুরবানি, বাকি আল্লাহর ইচ্ছা।
পছন্দ হয়েছে তো গরু?
পছন্দ হয়ে গেছে, পছন্দ হওয়ার জন্য লইছি।
দাম কি এইবার একটু বেশি না কম মনে হইতেছে?
আমার কাছে স্বাভাবিকই মনে হয়, খুব একটা বেশি না। এখন ভালো গরুর দাম সব সময় আছে ভালো।
এটা কি জাতের গরু নিছে?
এটা দেশি গরু।
দেশি গরু।
80।
80,000। কত মন হইতে পারে?
100 দিব।
100 কেজি। কি জাতের গরু এটা?
এটাও সুনামগঞ্জি গরু, দেশি দেশি।
দেশি গরু। পছন্দ হয়েছে নি গরু?
ও, পছন্দ হয়েছে।
ভাই কার সাথে আসছেন? কয়টা গরু কিনলেন?
যে আব্বুর সাথে আসছি এবং চারটা গরু কিনলাম আর কি, 3,70,000।
চারটা গরু। চারটা গরু 3,70,000।
জি।
আপনার পছন্দ হয়েছে গরু?
জি, আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে।
এই যে আব্বুর সাথে আসলেন, বাজার ঘুরে গরু কিনতেছেন, এটা আনন্দ আছে কিনা কোনো?
এটাই তো মূল আনন্দ আসলে, এটাই, এই আনন্দের কারণেই আসলে আব্বুর সাথে আসা।
সাদা গরুটা কত নিছে এটা?
সাদা গরুটা 1,80,500।
বুঝি নাই।
1,80,500।
1,80,500। এটা কত মন হইতে পারে আন্দাজ করছেন কিছু আপনি?
এগুলো তো আর চিন্তা করি নাই আসলে, কোরবানি দেবো এই জন্য চিন্তা করি নাই।
পছন্দ হয়েছে তো গরু?
পছন্দ হয়েছে, নিয়ে নিছি। দাম বলছিল 2 লাখ, আমরা 1,70,000 বলছি, তারপর 75 বলছি, আলহামদুলিল্লাহ 80-তে দিয়ে দিছে। 80 দিয়ে 500 টাকা আমরা খুশি হয়ে বলছি দিয়ে দেবো, এই আর কি।
এটা
76,000।
76,000। কত মন হইবে কিছু আন্দাজ করছেন?
জি,
কত মন হইতে পারে?
এটাও আমরা জানতে পারবো, এটা তো যারা বেচে এরা জানে, আমরা তো ওগুলো জানতে পারি না।
পছন্দ হয়েছে তো গরু?
ও তো পছন্দ, টাকার উপরে পছন্দ, যার টাকা সেরকম পছন্দ।
আপনি কত নিছেন এটা?
76,000।
76,000।
ভাই 80,000-এ বেচছি, লই আইছি ভাই গরু মনে পাঁচটা। তো কালকে গরুর বাজার কি মনে করো একটু ডিল, এর আগের দিন লই আইলে গরুর বাজার আর লাগান আছিল। ও জায়গাত ভাই আজকে গরু আছিল বাজারের ভিতরে, কাস্টমার কম, যার ও জায়গাত কই গরু অনু আনিলে দিনে আনা বাদেও ভাই দাম দর হইছেও। মনে করছিলাম 80-82 পাইলেও বেচিলিম, ও ফুলের মুখও 80,000 পাইছি ভাই, ও বেশি লিছি গরু। মনে কর কারো দুইটা আছে, আবার দেখি চেষ্টা করে আনতাম পারলে আনলাম, নাইলে ভাই তো জায়গাত থাকবো ভাই।
52,000।
52,000। কত মন হইবে কিছু আন্দাজ করছেন?
না, ওই ফার্স্টে নিয়ে এসেছি, ফার্স্টে বিক্রি করছি। এটা আমার গরু বড় ভাই একজনে নিছে।